Hey guys, welcome back to my channel. এর আগের পার্টের ভিডিওগুলো তো তোমরা দেখেছো, কাঠগোলা এবং হাজারদুয়ারি। এটা ছিল থার্ড পার্টের ভিডিও, যেখানে পৌঁছাতে গিয়ে আমাদের সন্ধে হয়ে গিয়েছে। তো এটা হলো মতিঝিল পার্ক। তো গাইজ আমরা ফাইনালি মতিঝিল পার্কের সামনে চলে এসেছি। এবার আমরা মতিঝিল পার্কে প্রবেশ করব, কিন্তু এখানে বড্ড ভিড় জমেছে আর সন্ধেও হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর সারাদিন যেহেতু খুবই ঘুরেছি হাজারদুয়ারি এবং কাঠগোলাতেও, ওখানেও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও তোমাদের সাথে কিছু যতটা পেরেছি করেছি। আর এখানে জানি না কতটা কি শেয়ার করতে পারবো, কারণ মাত্র আর এইট পার্সেন্টেজ চার্জ আছে আমার ফোনে। গাইজ এই জায়গাটায় আমি অনেকের ভিডিওতে দেখেছি, সবাই এসে এই গাছের সামনে এসে ভিডিও বানায়, খুব দেখতে ভালো লাগতো তখন ইনস্টাগ্রামে। কিন্তু আমার কপাল এতটাই খারাপ, আমি দু দুটো ফোন এনেছি সঙ্গে করে, একটাতে আপনা আপনি চার্জ শেষ হয়ে যাচ্ছে বলে অন্যটাতে রিচার্জ করালাম, কিন্তু সেটাতেই এখন সারাদিন ভিডিও করার পর চার্জ শেষের দিকে, তাই ভিডিওটা বেশি লং হবে না খুব একটা। তো গাইজ যাই হোক, দেখো সন্ধে তো প্রায় হয়েই এসেছে, সেজন্য গাছের সাইডে লাইটগুলো জ্বালিয়ে দিচ্ছে, আর দেখতে এতটা ভালো লাগছে আমার কি বলবো। খুব ইচ্ছা ছিল ওখানে দাঁড়িয়ে একটা রিলস বানানো, কিন্তু কি আর করা যাবে এই সন্ধেতে, তার মধ্যে আবার নানান সমস্যা। তো নেক্সট টাইম যদি কোনোবার আসি, ভাগ্যে দেখা মেলে তো পরের বার এসে বানাবো। গাইজ পার্ক মানেই আমরা যেমনটা জানি, সেখানে ঘোরাফেরার জন্য সুন্দর কিছু জায়গা থাকে, বাচ্চাদের খেলা, বিশেষ করে বাচ্চাদের কিছুটা সুন্দর টাইম কাটানোর জন্য সেখানে বিশেষ খেলাধুলার পদ্ধতি থাকে। তো এখানে চারিদিকে সুন্দর দৃশ্য তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনেই এই যে কতগুলো বাচ্চা খেলা করছে, আমাদের ছোট্ট সোহান বাবুকেও ওখানে চাপানো হবে বলে সিদ্ধান্ত নিচ্ছে বৌদি, দাঁড়িয়ে আছে সামনে। আর গাইজ আমি তো কতবার চেষ্টা করছিলাম একটা রিলস বানানোর, কিন্তু কিছুতেই দেখো ট্রাই করছি হচ্ছে না। তো গাইজ পার্কের ডান সাইডেই আছে এক নদী, সেই নদীর ওখানেও সুন্দর সুন্দর দৃশ্য আছে যেগুলো উপভোগ করার মতো। কিন্তু আমরা যেহেতু একদম সন্ধ্যেতে এখানে পৌঁছেছি, সেজন্য অন্ধকার হয়ে গেছে চারিদিকটায়, অতটা সুন্দর করে ঘোরা যাবে না। সেজন্য দিদিরা সবাই বললো নাকি যে এখন আর যাবে না, নাহলে ওখানেও কিছু সুন্দর সুন্দর দৃশ্য ছিল। অ্যাকচুয়ালি তো সঠিক নাম তো আমি তোমাদেরকে বলতে পারছি না, যেহেতু আমি জানি না যে ওই জায়গাটার নাম কি। নাহলে বোটে করে পুরো নদীটা ঘোরা যেত, একটু এনজয় হতো, কেননা এনজয় করার জন্যই তো আসা। তারপরে আমরা চলে এসেছি এই ফুলের বাগানে। এখানে এসে দেখছি নাকি যে দুটো ছেলে রিলস বানাচ্ছে, তাই আমিও রিলস বানাতে লেগে গেলাম। শুনতে পাচ্ছি না গান ঠিকই, কিন্তু নিজের মতো নেচে দিলাম একটু। গাইজ মতিঝিল পার্কে ঘোরার মতো অনেক সুন্দর সুন্দর দৃশ্য ছিল। এখানে যা সুন্দর সুন্দর দৃশ্য ছিল বা আছে, এই সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য দুই ঘন্টা সময় তো প্রায় লেগেই যাবে, কেননা এখানে অশ্বক্ষুরাকৃতি হ্রদ ছিল, সুরের ঝর্ণা, আরও অনেক কিছু যেগুলো আমরা ঠিকমতো দেখিও নি, চলেই এসেছি, কেননা সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি ফেরার জন্য একটা চিন্তা ছিল।
গাইস, ফুলের বাগান ফুলে ভরা। হ্যালো, ফুল যেখানে মন আসলে পুরো শুদ্ধ হয়ে যাবে। বলে না, ফুল হচ্ছে একদম পবিত্র জায়গা যেখানে।
গাইস, পার্কটা তো ঘুরতে প্রায় দুই ঘন্টা তো সময় লেগেই যাবে, কিন্তু আমরা সমস্ত জিনিস ঘুরছি না, জাস্ট আমরা ফুলের বাগান থেকে চলে যাচ্ছি আমাদের সোজা বিশ্ব বাংলার দিকে। বিশ্ব বাংলাটা দেখেই আমরা আবার রওনা দেব। আর আমি তো মাত্র পাঁচ পার্সেন্ট চার্জ নিয়েই ভিডিওটা বানাচ্ছি। তো গাইজ, মতিঝিল পার্কের একটা সুন্দর দৃশ্য, যেটা আমাদের সামনে একটা আকর্ষণীয় দৃশ্য, বিশ্ব বাংলা এখন আমাদের সামনে দাঁড়িয়ে আছে। আজকে সন্ধ্যাবেলায় এতটা ঝোড়ো হাওয়া দিচ্ছে এই শীতে, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। এই ওয়েদার ওয়েদারটা এতটা বাজে হয়ে পড়েছে যে আমার ভয়েস দিতেও ইচ্ছা করছিল না, এর জন্য আমি পরে ভয়েস ওভার দিয়েই তোমাদের পুরোটা মেকআপ করে দিচ্ছি। আর গাইজ, আমার মতিঝিল পার্কে এসে আমার মুড খারাপ হয়ে গেছে, কেননা আমি একটাও ভালো মতো রিলস করতে পারিনি, তাতে আবার ফোনের চার্জ শেষ। এত ভিড় হয়েছে, মানুষজনের ভিড়ের মধ্যে আবার ফোনে নেটওয়ার্কও থাকে না। গাইজ, নেক্সট টাইম যদি আসি কোনো সময় তোমাদের সাথে মতিঝিল পার্কের ভিডিও আরও সুন্দরভাবে আমি আপলোড করার চেষ্টা করব। গাইজ, আমি তো আমার নতুন বছরের প্রথম দিনটা বাড়ির বাইরে থেকে এইভাবে মুর্শিদাবাদে গিয়ে কাটালাম। তোমরা কে কেমনভাবে কাটালে, এনজয় করলে অবশ্যই কিন্তু জানিও আমাকে। তো গাইজ, এইটুকুই ছিল এই মতিঝিল পার্কের ভিডিও। পুরোটা আমি ক্যাপচার করতে পারিনি, তার কারণ শেষে ফোন সুইচ অফও হয়ে গিয়েছিল।
আমরা।
আমরা নিজেরাও সব পার্কটা ঘুরিনি ভালো মতো, জাস্ট গিয়েছি আর এসেছি মাত্র। তো গাইজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।